নমস্কার, রসনার বাসনাতে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদেরকে করে দেখাবো। তার জন্য এখানে আমি আলু মেথি বানাবো। আলু এবং মেথি নিয়েছি। মেথিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটার মধ্যে আমি 1.5 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পর এর মধ্যে আমি গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দেবো। হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। জিরেটাকে একটু ভেজে নেব লাল করে। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার খুব মিহি করে কুচিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে। সেই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব, একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা দিলাম আর 1 চামচ রসুন বাটা দিলাম। আপনারা চাইলে এখানে আদা কুচি বা রসুন কুচিও দিতে পারেন। দিয়ে ভালোভাবে আমি পেঁয়াজ আদা রসুনটাকে মিশিয়ে দিচ্ছি। একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি, সেই টমেটো কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই মশলাটাকে আমি কষিয়ে নেব। টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি কষাবো। এবার আগে থেকে যে আলুগুলোকে কুচো করে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেই আলুর ডুমোগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এটা আমি ভেজে নিইনি আলুটাকে বা সেদ্ধ করাও নেই, এমনি নর্মাল আলু। ভালো করে আলুটার সাথে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখলাম। 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, আলুটা ভালোভাবে মজে যাবে। মশলার সাথে আলুটা ভালোভাবে মজে গেছে। ভালোভাবে কষিয়ে আবার ঢাকা দিয়ে দিয়ে আমি করছি। ঢাকা দিয়ে দিয়ে এটাকে দেখতে হবে আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। যদি জলের প্রয়োজন হয় তাহলে সামান্য জল দিতে পারেন, কিন্তু এটা একদম শুকনো হবে। আমি অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এবার গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চা চামচের মতো, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের মতো। আবার ঢাকা দিয়ে রাখবো আলুগুলো যতক্ষণ না সেদ্ধ হয়ে যাচ্ছে। মোটামুটি ঝোলটা একটু কমে এসছে। এবার এর মধ্যে আমি মেথি পাতাগুলোকে যেগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবার কিন্তু আমি আর ঢাকা দেবো না, এইভাবেই রান্না করব। যদি ঢাকা দেন তাহলে মেথি পাতাগুলো তেতো লাগবে, তেতোটা সমস্ত আলুর মধ্যে মিশে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। এভাবে ঢাকা ছাড়াই নাড়িয়ে নাড়িয়ে রান্না করবেন রেসিপিটা। কেমন হলো রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না এবং আমার রেসিপিটাকে শেয়ার করে দেবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। এভাবেই তৈরি হয়ে গেল আলু মেথি। আমি শেষে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এভাবেই নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে এবার নামিয়ে পরিবেশন করব। এটা রুটি, ভাত সমস্ত কিছুর সাথেই খেতে লাগবে। একবার এভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে এটা খেতে। আজকের রেসিপিটা এই পর্যন্তই।